নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, জ্যোতিষ শাস্ত্রকে আরও উন্নত মানের করতে ছাত্রছাত্রী ও অন্যান্য জ্যোতিষ অনুরাগীদের নিয়ে আর্যভট্ট ফাউন্ডেশনের জ্যোতিষ কর্মশালা দু হাজার পঁচিশ। পয়লা মার্চ মহাজাতি সদনের অ্যানেক্স হলে আর্যভট্ট জ্যোতিষ ফাউন্ডেশনের উদ্যোগে অনুষ্ঠিত হল একদিনের এক জ্যোতিষ কর্মশালা। প্রদীপ প্রজ্বলন করে কর্মশালার শুভ উদ্বোধন করলেন আর্যভট্ট ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা রাজজ্যোতিষ পণ্ডিত অনিমেষ শাস্ত্রী সহ আর্যভট্ট ফাউন্ডেশনের কোর কমিটির সদস্য সদস্যরা। এদিনের কর্মশালায় জ্যোতিষকে কি করে আরও উন্নত মানের করা যায়, ছাত্রছাত্রীদের সঙ্গে অধ্যাপক অধ্যাপিকারা জ্যোতিষের বিভিন্ন বিচার কিভাবে করা যাবে সেই নিয়ে বিশদে আলোচনা ও তাদের প্রশ্নের উত্তর দেন। ছাত্রছাত্রীদের সাথে সাথে অধ্যাপক অধ্যাপিকারাও আলোচনায় তাদের মত বিনিময় করেন। এছাড়াও এদিন আর্যভট্ট ফাউন্ডেশনের ছাত্রছাত্রীদের বিভিন্ন উপাধিতে ভূষিত করে তাদের হাতে মানপত্র সহ স্মারক তুলে দেওয়া হলো। এছাড়াও উপস্থিত অতিথিদের শাল পরিয়ে, ফুলের মালা পরিয়ে এবং স্মারক ও মানপত্র দিয়ে সম্মানিত করা হলো। এদিন কর্মশালায় যোগ দেওয়া প্রত্যেক ছাত্রছাত্রীদের এবং জ্যোতিষ অনুরাগীদের স্মারক সহ শংসাপত্র প্রদান করা হয়। অনুষ্ঠানের শেষ পর্যায়ে ছিল উপস্থিত সকলকে নিয়ে জ্যোতিষ বিষয়ক কুইজ, যাতে সঠিক উত্তরদাতাদের হাতে দুখানি করে জ্যোতিষ শিক্ষা বিষয়ক বই উপহারস্বরূপ তুলে দেওয়া হলো। লব ঘোষ, শুভ্রজিৎ, দিশারি ঘোষ, ব্রহ্মানন্দ, রাজীব ব্যানার্জি, আনন্দ, পরিতোষ ব্যানার্জি ও সুখেন শাস্ত্রী কর্মশালায় ছাত্রছাত্রীদের বিভিন্ন বিষয় নিয়ে ইন্টারাকশন সেশনে অংশ নেন অংশ নেন যার উদ্যোগে এই কর্মশালার আয়োজন সেই আর্যভট্ট ফাউন্ডেশনের প্রাণপুরুষ তথা কর্ণধার ও প্রতিষ্ঠাতা রাজজ্যোতিষ পণ্ডিত অনিমেষ শাস্ত্রী। এখন কড়া খবরে শুনুন কর্মশালা প্রসঙ্গে কি বললেন অনিমেষবাবু।
যে আমাদের জ্যোতিষের যত জ্যোতিষী আছে, একজন জ্যোতিষী যে প্রেডিকশন করবে সব জ্যোতিষী সেম প্রেডিকশন করবে। জ্ঞান যাতে সবার সম্পূর্ণ একই থাকে। এ বলছে নীলা পড়ো, ও বলছে চুনি পড়ো, এটা যেন না হয়। ও বলছে ও ফেল করবে, ও বলছে ও পাশ করবে, এটা যেন না হয়। সবাই এক ছন্দে এক কথা বলবে।
ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে কি বার্তা আজকে পৌঁছে দিলেন এই ওয়ার্কশপের মাধ্যমে?
জ্যোতিষ শিখে জ্যোতিষ করো।
আর আগামী দিনে আর্যভট্ট ফাউন্ডেশনের আর কি কি উদ্যোগ হচ্ছে?
উদ্যোগ এটাই, আমরা প্রত্যেক বছর একটা ওয়ার্কশপ করি, ওয়ার্কশপটা বাড়াবো। আমাদের সেমিনার যেমন হয় তেমনই হবে।
আর যে কালার কালার থেরাপি নিয়ে আপনি বলছেন যে পাথর তেমন কাজ করে না, কিন্তু তার কালারটা কাজ করে, সে সম্পর্কে কি বলবেন?
সেমিনার দুদিনে হয়। কালার থেরাপি নিয়ে, হ্যাঁ, পাথর তো আমরা পড়ি কেন? পাথর হ্যাজ আ পার্মানেন্ট কালার এবং গোল্ড রিং। এই পার্মানেন্ট কালারের জন্য আমরা পাথর পড়ি। তো পাথর তো কাজ করে না, কালারটা কাজ করে। এটা কালার থেরাপি, কালারটা কাজ করে। তো যে কারণে তুমি যত বড়ই পাথর পরো, তোমার যদি কালার সেট না হয় ডিগ্রি অনুসারে, এভরি প্ল্যানেটে হ্যাজ আ ওন ডিগ্রি, তাদের একটা ডিগ্রি প্রাপ্তি ঘটে দ্রাঘিমাংশে, ওই ডিগ্রির ওপর বেস করে কালার সৃষ্টি হয়। ওই কালার যদি দেওয়া যায় তবেই পাথরটা কাজ করবে, নাহলে পাথর কাজ করবে না।
আজকের ওয়ার্কশপে একটা জিনিস লক্ষ্য করা গেল যে জ্যোতিষ এবং তন্ত্র মিলেমিশে একাকার হয়ে গেছে, সে সম্পর্কে কি বলবেন?
দেখুন, জ্যোতিষ আছে বলে তার প্রেডিকশন তন্ত্র যদি দেখে যে এই সমস্যার সমাধান আমাদের জ্যোতিষ নিয়ে তন্ত্র দিয়ে হবে, তো তন্ত্র করতে পারে। তন্ত্র একটা অথেন্টিক, কিন্তু কে করছে? যেমন কিছু ছুটকর্ম আছে, আজ ব্রহ্মানন্দ ভালো মতন বলেছে, কিছু ছুট আছে, ছটকর্ম বলে ওরা, যেটা নিজের জন্য করা যায়, অপরের জন্য করা যায় না। যেমন বশীকরণ বলে, এইসব আছে যেগুলো বিদ্বেষ। আমি তো তন্ত্র করি না, আমি জানি না। বিদ্বেষণ, উচাটন, এইগুলো, মারণ, এই সম্মোহনী, এই ক্রিয়াগুলো নিজের জন্য করা যায়। এই ক্রিয়াগুলো কখনোই অপরের জন্য করা যায় না। যারা অপরের জন্য করে তাদের ব্যাপার, আমি জানি না কেন করে।
তাঁদের এই কর্মশালা নিয়ে কি বললেন আর্যভট্ট ফাউন্ডেশনের কোর কমিটির অন্যতম সদস্যা সঙ্গীতা তালুকদার, তাই শুনুন এখন।
হয় হচ্ছে যাতে যেই বিষয়টা, মানে এই জ্যোতিষ বিষয়টাকে আরো মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য। কনফারেন্স তো প্রচুর হয়, সেখানে মেন থিং থাকে হচ্ছে যে গেলাম, সম্মান পেলাম, মেমেন্টো পেলাম, ব্যাচ পেলাম। আর কর্মশালা বা ওয়ার্কশপের উদ্দেশ্য হচ্ছে যাতে একজন যেটা জানে সেটা অপরজনের মধ্যে ছড়িয়ে দেয়, ইন্টারাক্ট ইন্টারাক্ট তর্ক বিতর্ক সবই হতে পারে সেখানে।
শেয়ার করে নেওয়া তার মানে।
তো সেই সবের সেইটাই আমরা চাই যে যাতে আরো বেশি মানুষ এই জ্যোতিষের প্রতি আগ্রহী হয় এবং জ্যোতিষ ব্যাপারটাকে যেন টেকেন ফর গ্রান্টেড না নেয়, যে ও কিছু হচ্ছে না জ্যোতিষ করি, এটা যেন না করে। এটাকেও যেন এমন প্রফেশন করে যে লোকে এরপর বলে যে আমি জ্যোতিষী, জ্যোতিষী, আমি জ্যোতিষ করি, এবং এটা আমি গর্বের সাথে বলতে চাই যে আমি জ্যোতিষ করি। এটাই মানুষের কাছে আমি বলতে চাই যে আরো অনেক বেশি মানুষ কিন্তু পড়াশোনা করে আসুক, না শিখে অল্প জেনে অল্পবিদ্যা ভয়ঙ্করী হয়ে লাভ নেই।
জেনে আসুক, তাতে সবার মানে সাধারণ মানুষের যেমন উপকার হবে, জ্যোতিষীর নিজেরও উপকার হবে।
এই যে বললেন যে পড়াশোনা করে আসুক, আমরা বর্তমানে দেখতে পাচ্ছি জ্যোতিষের প্রতি মানুষের আগ্রহ দিনের দিন কমে যাচ্ছে, আবার কিছু কিছু ক্ষেত্রে বাড়ছে। দুটো কারণ, কোনো কোনো জ্যোতিষী এতভাবে প্রতারিত করছে মানুষকে, যার জন্য জ্যোতিষের প্রতি আস্থা কমে যাচ্ছে। আবার দেখতে পাচ্ছি হাতে গোনা কয়েকজন জ্যোতিষ কিন্তু চুটিয়ে তারা আজকে জ্যোতিষ কেটে যাচ্ছে। এইভাবে কি বলবেন?
দেখুন, ব্যাপারটা হচ্ছে যে এখন যারা যে ক্লায়েন্টরা আসে, হ্যাঁ, তো আমি যেহেতু অনিমেষ শাস্ত্রীর সঙ্গে মানে তার চেম্বারেও বিভিন্ন চেম্বারেও থাকি, ক্লায়েন্টও হ্যান্ডেল করি, তো সেই কারণে আমি এই কথাটা বলতে পারবো যে মানুষ কিন্তু এখন শুধুমাত্র না জেনে বুঝে চলে আসে না। প্রচুর মানুষ জ্যোতিষ নিয়ে পড়াশোনা করছে, হয়তো তারা কোনো অ্যাপ্লিকেশন করছে না বা তারা হয়তো জ্যোতিষী করছে না, প্রফেশন হিসেবে নেয়নি, কিন্তু তারা জানে, মানে তাদের আগ্রহ আছে। যেমন শুনতেও আসছে স্যারের কাছ থেকে, কিন্তু তার সাথে সাথে তাদেরও আগ্রহ আছে জ্যোতিষ বিষয়ে। তারা অনেক কিছু বলতে পারে যে এটা হলে এটা হবে, ওইটা হলে কেন ওটা হচ্ছে, তাদের কাছেও এই ইনফরমেশনগুলো থাকে। আর যারা প্রতারণা করছে সেটা তো এখন বলা মুশকিল, কারণ বিভিন্ন প্রফেশনেই এই ধরনের সব রকম মানুষ থাকে, নেগেটিভ পজিটিভ সব রকম মানুষ থাকে। তো সেখানে যারা মনে করেন যে মানুষকে কিছুদিনে অল্প কিছুদিনের মধ্যে অনেক টাকা ইনকাম করব, তারপরে তো তারা ফুরিয়ে যায়।
এই বেকারত্বের দিনে জ্যোতিষকে কিভাবে পেশা হিসেবে মানুষ নিলে কতখানি সফল হবে বলে মনে করছেন?
যদি সঠিকভাবে শিখে আসে এবং সঠিকভাবে চিন্তাভাবনা করে আসে, পয়সা যেমন রোজগার করব, তার সাথে সাথে মানুষকে সঠিক বার্তা দেব এবং তার তারও যাতে উপকার হয়। মানুষকে প্রতারণা করে আমি জ্যোতিষ করবো এরকম যদি না ভাবে, তাহলে এই বেকারত্বের দিনেও মানুষ কিন্তু অবশ্যই এই পেশাকে ভালোভাবে গ্রহণ করতে পারবে এবং ভবিষ্যতে সফল হবে।
এদিন কর্মশালায় অংশ নিয়ে কি বললেন আর্যভট্ট ফাউন্ডেশনের অধ্যাপক দিশারি ঘোষ, তাই শুনুন এবার।
আর্যভট্ট ফাউন্ডেশন তাদের নিজস্ব ছাত্রছাত্রীদের জন্য এবং অন্যান্য জ্যোতিষ প্রেমীদের জন্য, শুধুমাত্র যারা জ্যোতিষটাকে জানতে চান, পিন পয়েন্ট প্রেডিকশন করতে চান, তাদের জন্য এই আর্যভট্ট ফাউন্ডেশন এই মহাজাতি সদনের অ্যানেক্স হলে একটা সেমিনারের আয়োজন করেছেন বা ওয়ার্কশপ বলতে পারেন। আমরা ছাত্রছাত্রীদেরকে বলতে চাই যে তারা যেন ক্লায়েন্টকে আরও বেশি পিন পয়েন্ট প্রেডিকশন করেন। কীরকম? দেখুন, আপনাকে সবাই হেয় করে, আপনি সবার জন্য করেন, সবাই আপনার সাথে শত্রুতা করে দেখতে পারেন, তো সবাই বলতে পারে, এটার জন্য তো জ্যোতিষীর আসার কাছে কোনো দরকার নেই। আপনার কোনো একটি রোগ হয়েছে, সেটা ডাক্তারবাবুর কাছে গেলে তো সারবে। অবশ্যই জ্যোতিষ বলেই ডাক্তারবাবুর কাছে যেতে কেন, আমাদেরও যখন মাথা ফাটে আমরা তো ডাক্তারবাবুর কাছেই যাই। কিন্তু স্পেসিফিক আমরা কিছু ক্ষেত্রে বলবো আপনার ডাক্তারবাবু হয়তো অপারেশন করতে বলেছেন, আমি বলবো এই অপারেশনটা আপনার হবে না। এরকম অনেক ক্ষেত্রে দেখা গেছে যে ডাক্তারবাবু পেশেন্টকে ওটিতে নিয়ে গেছে, অপারেশনটা তো করতে পারেনি। এই প্রেডিকশনগুলো আমরা কি করে করবো, তার কি রুলিংস, কার সাথে কার কানেকশন আমরা দেবো, এইটা আমরা তুলে ধরতে চাই স্টুডেন্টদের কাছে। বা মনে করুন কারোর আত্মীয় স্বজন বা বাবা মা তিনি হসপিটালাইজ, পেশেন্ট হয়তো ডাক্তারবাবু বলছেন পেশেন্টের অবস্থা খুব একটা ভালো নয়, আমরা বলতে পারবো প্রেডিকশনের মাধ্যমে তিনি বাড়িতে ফিরবেন না ফিরবেন না। এই প্রেডিকশনগুলো আমরা কি করে করব?
একজন উচ্চশিক্ষিত হবেন, এখন উচ্চশিক্ষার অনেক ধরনের ধরন হতে পারে, কিন্তু এরকম আপনারা অনেক ক্ষেত্রে দেখবেন যে যেটা নিয়ে পড়ে সেটা নিয়ে হয়তো তার কর্ম নয়, তার কর্মের পার্টটা চেঞ্জ হয়ে যায়। তাহলে আমরা তাকে গাইড করতে পারি, আপনি দেখুন আপনার যে জেনারেল লাইনে পড়াশুনো, সেই জেনারেল লাইনে পড়াশুনোটা কিন্তু আপনার জন্য ঠিক হচ্ছে না, আপনি প্রফেশনাল অমুক কোর্সটা করে, যদিও সবাই আমরা প্রফেশনাল কোর্সই করি, বর্তমানে এটাই একটা ট্রেন্ড হয়ে গেছে। তো সেটাও কি ধরনের হতে পারে, অনেকে আছে তিন চারটে একবার সে হোমিওপ্যাথিক ডাক্তারি করছে, আবার সে উকিল হচ্ছে, সে নানা ধরনের পড়াশুনো করে বিব্রত হয়ে কোনো একটা পেশাকে বেছে নেয়। ফলে আমরা কি বলবো না, আপনি লটাকে নিয়ে পড়ুন, বা আপনি হোমিওপ্যাথিক ডাক্তারি নিয়ে পড়ুন, বা মেডিকেল লাইনটা আপনার খুব ভালো চান্সেস আছে, আপনি ওদিকটাতেই নজর দিন। একবারে আপনার সফলতা আসেনি, দ্বিতীয়বারে আসবে, সেকেন্ডবারে আসবে, সেগুলো। বা মনে করুন কেউ জয়েন্ট এন্ট্রান্স দিয়েছে, আমরা বলতে পারবো তুমি এবারই তুমি ক্র্যাক করবে। এই ক্যালকুলেশনগুলো কিভাবে আমরা করবো, পিন পয়েন্ট প্রেডিকশন আমরা কি করে তুলে ধরতে পারি ক্লায়েন্টের কাছে, যেটা অন্য জ্যোতিষী পারে না। আমরা
একদিনের এই কর্মশালা প্রসঙ্গে কি বললেন জ্যোতিষ শুভ্রজিৎ, তাই শুনুন এখন।
সিরিয়াসলি জ্যোতিষটা করতে হয় এবং প্রফেশনালভাবে প্র্যাকটিস করতে হয়, তাহলে সাবজেক্টটা সিরিয়াসভাবে শিখতে হবে। আপনি ডাক্তারি পড়ুন বা ইঞ্জিনিয়ারিং পড়ুন বা গ্র্যাজুয়েশন করুন, একটা টাইম পিরিয়ড থাকে তিন বছর, চার বছর বা পাঁচ বছরের। তো সেরকম জ্যোতিষটাও একটা সাবজেক্ট, বড়, এদের থেকে অনেক বড় সাবজেক্ট, সমুদ্রের মতো সাবজেক্ট। সুতরাং জ্যোতিষটা শিখতে গেলে তার পেছনে আপনাকে সময় দিতে হবে অ্যাটলিস্ট তিন চার বছর। যেমন ডাক্তার ইঞ্জিনিয়ারিং এর কোর্স, আপনি নিশ্চয়ই মেডিকেলে ভর্তি হয়ে বলবেন না যে প্রফেসর যে এক বছরের মধ্যে আমাকে কমপ্লিট করে দিন, সেটা হবে না। সেরকমই আপনি যখন জ্যোতিষ কোনো জায়গায় শিখতে যাবেন, তখন নিশ্চয়ই তাদের কাছে আশা করবেন না আপনি ছ মাসে হয়ে যাবে, সেটা না। জ্যোতিষ শেখার পরে আপনার প্র্যাকটিস করতে হবে, যে এক্সপিরিয়েন্স, সেই অভিজ্ঞতার পরে কয়েক বছর পরে গিয়ে কিন্তু আপনি সঠিক প্রেডিকশন করতে পারবেন। এবং যখনই আপনি সঠিক প্রেডিকশন করতে পারবেন, তখনই মানুষ কিন্তু আপনার কাছে আসবে, আপনার কথা বিশ্বাস করবে, তখনই আপনি কিন্তু as a successful professional astrologer হবেন। না হলে কিন্তু শুধু না শিখে কিছু লাভ নেই।
আপনার বক্তব্যের মাধ্যমে একটা কথা আপনি পরিষ্কার করে বুঝিয়ে দিয়েছিলেন যে সব সময় যে গ্রহের অবস্থান বা নক্ষত্রের অবস্থানতে হচ্ছে বিচার ঠিক হয় না, তাকে চুলচেরা বিশ্লেষণ করতে হবে, মানে ভাঙতে ভাঙতে আরও ভাঙতে হবে। এই ব্যাপারে কি বলছেন?
হ্যাঁ, অবশ্যই অনেক রকম ডিভিয়েশন আছে, ওরকম ভাগ আছে। তো সুতরাং সেগুলো না জানলে আপনি জাস্ট উপর উপর দেখে যদি বলেন, তো সেক্ষেত্রে তো মেলাবে না। কারণ আপনি যখন কোনো ল্যাবরেটরিতে ডাক্তারি মেডিকেল টেস্ট হয়, ডাক্তাররাও তো অনেক কিছু খুঁটিয়ে খাটিয়ে দেখে। তো সুতরাং সেটার সেরকমই জ্যোতিষের ক্ষেত্রে তাই, বা পামিস্ট্রি হস্তকলার ক্ষেত্রেও তাই। তো সুতরাং সেগুলো না খুঁটিয়ে দেখলে এবং সেটা দেখতে গেলে, যেগুলো জানতে গেলে বেশ কয়েক বছর আপনাকে এডুকেশনটা করতে হবে। চটজলদি রাতারাতি কিন্তু এটা কেউ হয় না। যদি কেউ এটা ভেবে থাকেন তাহলে এটা ভুল ধারণা।
জ্যোতিষ ও তন্ত্র নিয়ে কর্মশালায় কি বললেন ব্রহ্মানন্দ, তাই শুনুন এবার।
তন্ত্র জ্যোতিষের সঙ্গে এখন ভীষণভাবে কানেক্টেড। প্র্যাকটিক্যালি এখন তন্ত্র জ্যোতিষশাস্ত্রের প্রতিকারের একটা পার্ট হিসেবে ব্যবহার হচ্ছে, একদম পরিষ্কার। তন্ত্র মানে খালি প্রতিকার নয় কিন্তু, কিন্তু তন্ত্রের একটা অ্যাপ্লাইড পার্ট যেটা জ্যোতিষের প্রতিকার করতে পারে সেই হিসেবে ব্যবহার হচ্ছে। তো যখন হচ্ছে সাবজেক্টটা তার মানে জ্যোতিষের সঙ্গে হান্ড্রেড পার্সেন্ট যুক্ত হয়ে গেছে, তাহলে এর প্রিলিমিনারি কিছু ফাউন্ডেশন সবারই দরকার, সেই ফাউন্ডেশনটার জন্যই লেকচারটা দেওয়া এবং এরম ওয়ার্কশপেই এরম লেকচার দেওয়া যায়। এই ওয়ার্কশপটা ভীষণ কার্যকরী এই জন্য, তো সেই জন্যই লেকচারটা করা, যে একটা ফাউন্ডেশন অন্তত লোকে বুঝুক।
আমরা জানি এখনকার দিনে তন্ত্র সাধনা না করেও বেশ কিছু জ্যোতিষ তন্ত্রের উপরে তাদের বিচারধারা রাখছে এবং যার ফলে আমরা দেখছি প্রেডিকশন ঠিকমতো মিলছে না। এক্ষেত্রে কি বলবেন?
দেখুন, তন্ত্র যদি করতে হয় তাহলে যেমন বাইরে প্র্যাকটিস করতে হবে, তেমন ঘরে কিন্তু তন্ত্রের নিজস্ব প্র্যাকটিস মানে সাধনার পার্টটাও করতে হবে। এবং যখন আমি একটা ক্লায়েন্টের প্রতিকার করব তন্ত্রের মাধ্যমে, তখন সেই প্রতিকারের আবার একটা প্রায়শ্চিত্ত পার্ট হয় আমার জন্যে, সেটাও কিন্তু আমাকে করতে হবে। যদি না করি তখন ওটা বুমেরাং হবেই হয়।
আর ছাত্রছাত্রীর উদ্দেশ্যে আজকে কি বার্তা দেবেন?
বার্তা আমার একটাই, যে সাবজেক্টটাই প্র্যাকটিস করব সেই সাবজেক্টটা বেশ কিছুদিন আগে পড়াশোনা করে তারপরে সাবজেক্টটা প্র্যাকটিস করতে নামা। যদি আমি সঠিকভাবে প্র্যাকটিস করি, জ্যোতিষ হোক, তন্ত্র হোক, বাস্তু হোক, যে সাবজেক্টই হোক, যদি আমি সঠিকভাবে প্র্যাকটিস করি, এখন কিন্তু সত্যি সত্যি চাহিদা আছে এবং এটা খুব ভালো প্রফেশন হতে পারে।
কোর কমিটির আরও এক সদস্য উপানন্দ শাস্ত্রী এদিন কি বললেন তাই শুনুন এবার।
যারা জ্যোতিষ পেশার সঙ্গে যুক্ত, জ্যোতিষকে সঠিকভাবে জানতে হবে এবং সেটা আরও বেশি কিভাবে নিত্য নতুন প্রসেস এবং ভিতরে আরও কিছু আছে যেগুলো আমাদের সুবিধা হবে, যাও সরল সরলভাবে আমরা যারা প্রেডিকশান করব মার্কেটিংয়ে যাতে সুবিধা হয়, সেই কথাবার্তাগুলোই এখানে আলোচনা হবে। এটা পুরোপুরি শিক্ষামূলক একটা অনুষ্ঠান। এখানে জ্যোতিষ আঙ্গিকে বা জ্যোতিষের সঙ্গে জড়িত বিষয়ের ওপর পুঙ্খানুপুঙ্খ আলোচনা হয়।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishna Prasad Patra, phone number eight six double two eight double zero two five two অথবা eight two eight two eight six zero eight five six এই নাম্বারে, অথবা Arjun Sen C P R O, phone number nine four double three one three double eight four zero এই নাম্বারে।